আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে যারাই অ্যাডভোকেটশিপ পরীক্ষা দিতে যাচ্ছেন, যারাই বাংলাদেশ বার কাউন্সিলে নিজেকে নিবন্ধিত করে একজন আইনজীবী হতে চান, তারা কিভাবে প্রস্তুতিটা নেবেন। তো আমরা যেটা শুনতে পাচ্ছি যে আগামী দুই তিন মাসের মধ্যে হয়তো অ্যাডভোকেটশিপের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে। তো পরীক্ষা যখনই হোক, আপনার এই সাতটা সাবজেক্টের উপর যেই দক্ষতা প্রয়োজন, বাস্তব জীবনেও কিন্তু আপনার এটা কাজে আসবে। তো আজকের এই ভিডিওটাতে জাস্ট আমরা কিছু পরীক্ষামূলক আপনাদেরকে কিভাবে বইগুলা পড়বেন, আইনগুলা পড়বেন, নিজেকে কিভাবে আপনি একজন আইনজীবী হিসাবে অথবা একজন বিচারক হিসাবে নিজেকে নিজের মানসিকভাবে প্রস্তুতি নেবেন, সে বিষয়টা আলোচনা করব। তো মনে রাখবেন, বাংলাদেশে আইনজীবী হওয়ার জন্য যেই প্রকার ক্যাটাগরিগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে যে আপনাকে অবশ্যই অবশ্যই বয়সটা একুশ বা তার বেশি হতে হবে, আইন বিষয়ে আপনার ডিগ্রিটা থাকতে হবে, সেটা আপনার চার বছর মেয়াদি এলএলবি হোক অথবা দুই বছর মেয়াদি যে ল কলেজ থেকে যে এলএলবি, যেটাই হোক। তো যাই হোক, আপনি যে সাতটা সাবজেক্টের প্রস্তুতি নিচ্ছেন, বাস্তবে যখন আপনি এই সাবজেক্টগুলো বর্তমানে পড়তেছেন অথবা বাংলাদেশ বার কাউন্সিলের প্রশ্নপত্র দেখতেছেন, আপনার চার বছর অথবা দুই বছরের পড়াশোনা কিন্তু কোনো কাজে আসতেছে না। এর মেইন কারণটা হচ্ছে আমরা আইনটাকে যেভাবে পড়েছি শুধু পরীক্ষায় পাশ করার জন্য, কিন্তু আজকে বাস্তবতার নিরিখে এসে আপনি কিন্তু ফেসে যাচ্ছেন। বিভিন্ন কোচিং সেন্টারে বিভিন্ন জায়গায় গিয়েও কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনি একটা সপ্তাহ সর্বপ্রথম আইনটা কিভাবে পড়তে হয়, আইন কিভাবে বুঝতে হয়, আইন আসলে কি, এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন। একটা সপ্তাহ সময় দেন, তারপরে দেখেন যে আপনার কোনো কোচিং সেন্টারে যেতে হবে না, আপনি নিজেই টোটাল আইন যে সাতটা সাবজেক্ট আছে নিজেই বুঝতে পারবেন। একবার ভালো করে যদি বুঝতে পারেন, আপনার এমসিকিউ, লিখিত, ভাইভা সব জায়গায় আপনি পাশ করতে পারবেন। সর্বপ্রথম হচ্ছে আজকে থেকে আপনি আর নিজেকে ছাত্র ভাববেন না, যেহেতু আপনার কাছে একটা আইনের ডিগ্রি আছে, সেটা দুই বছরই হোক অথবা চার বছর হোক, আজ থেকে থেকে নিজেকে একজন অ্যাডভোকেট হিসাবে কল্পনা করেন অথবা একজন বিচারক হিসাবে কল্পনা করেন। আইনটা তৈরি করা হয়েছে যারা বিচারক, যারা অ্যাডভোকেট, এদের জন্য। আইনটা কিন্তু ছাত্রদের অনুযায়ী তৈরি করা হয় নাই। ছাত্রদের অনুযায়ী যদি তৈরি করা হয়তো আপনার শিক্ষকের প্রয়োজন ছিল না, আপনি নিজে নিজেই বুঝতে পারতেন। তো যাই হোক, সর্বপ্রথম আপনি নিজেকে একজন অ্যাডভোকেট হিসাবে কল্পনা করেন এবং এই আইনের মাধ্যমে আপনি কি কি সুযোগ সুবিধা আপনার ক্লায়েন্ট বা মক্কেলদেরকে দিতে পারতেছেন, এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন। অথবা আপনি নিজেকে একজন শিক্ষক হিসাবে কল্পনা করেন যে এই সাতটা সাবজেক্ট এমন কি জিনিস আছে যেটা আপনার ছাত্রদেরকে আপনি পড়াইতে পারবেন। তো এখন আসি একটা দুইটা উদাহরণ যাতে আপনি বুঝতে পারবেন। যেমন ধরেন যে ফৌজদারি কার্যবিধি, আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধি বিশাল একটা আপনার বিষয়। তো এইটাকে আপনি চাইলে একটা পাতার মধ্যে সর্বপ্রথম নিয়ে আসতে পারবেন যে ফৌজদারি কার্যবিধি আসলে জিনিসটা কি।
যেমন ধরেন ফৌজদারি কার্যবিধির মূল জিনিসটা হচ্ছে যে মামলা দায়ের সংক্রান্ত বিষয়। তো এক্ষেত্রে আপনি সর্বপ্রথমে নিয়ে আসেন যে একটা মামলা আমরা কোথায় দায়ের করব, থানায় দায়ের করব। এখন থানায় কোন মামলাগুলো যাবে, যেগুলো হচ্ছে কগনিজেবল মামলা। তো তাহলে সর্বপ্রথম আপনাকে নিজে একটু বোঝার চেষ্টা করেন যে কোন মামলাটা কগনিজেবল বা আমলযোগ্য আর কোন মামলাটা কগনিজেবল না, বা কোন মামলাটা হচ্ছে আমল অযোগ্য। তো আমলযোগ্য, আমল অযোগ্য, আমলযোগ্য হইলে থানায় করা যাবে আর আমল অযোগ্য হইলে থানায় করা যাবে না। তাহলে এই বেসিক জিনিসটা একবার বোঝার চেষ্টা করেন। তো আপনি হয়তো মামলা করতে গেলেন, পুলিশ যাবতীয় সিআরপিসি শিডিউল দেখে বলল যে আপনার মামলাটা হচ্ছে আমল অযোগ্য, তার মানে আমরা নিতে পারবো না, আপনি আদালতে যান। অথবা আপনার মামলাটা আমলযোগ্য কিন্তু আমরা নিতে পারবো না, যে কোনো কারণবশত তারা দেখাইলো, তখন আপনাকে আদালতে গিয়ে মামলা করতে হবে। তার মানে আদালতে কগনিজেবল এবং নন কগনিজেবল দুটা মামলা দায়ের করা যায়। তাহলে আমরা একটা কনসেপ্ট ক্লিয়ার হইলাম যে কগনিজেবল মামলা থানায় দায়ের করা যায়, নন কগনিজেবল হইলে আদালতে যাইতে হয়। তাহলে কগনিজেবল কোনটা অপরাধ আর নন কগনিজেবল কোনটা অপরাধ, এটার জন্য আমাদের সিআরপিসি একটা শিডিউল আছে, সেখানে পেনাল কোড বা বিশেষ আইনে লেখা থাকে। এগুলা দেখে আমরা বুঝতে পারবো যে কোন মামলাটা কগনিজেবল কোনটা নন কগনিজেবল। এই ধারণাটাকে, কনসেপ্টটা আমরা ক্লিয়ার রাখবো। এখন মামলা দায়ের ধরলাম যে হয়ে গেল, পুলিশ ইনভেস্টিগেশন শুরু করে দিল। এখন এই ইনভেস্টিগেশন মানেটা কি, ইনভেস্টিগেশনে পুলিশ কি করে, কি কি করতে পারবে, এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করব। পুলিশ আসামিকে অ্যারেস্ট কখন করবে, অ্যারেস্ট করার পরবর্তীতে জামিনটা হবে কি হবে না, কোন ধারায় যদি পুলিশ গ্রেপ্তার করে আপনার সেটা খুব সহজে বেইল পাবেন, কোন ধারায় মামলা করলে বেইল পাবেন না। তার মানে বেইলেবল মানে হচ্ছে খুব সহজেই জামিন পাওয়া যায়। বিচারক আপনাকে যদি জামিন না দেয় সে জানাইতে বাধ্য কেমনও জামিনটা দিচ্ছে না। আর নন বেইলেবল হইলে আপনি যতই জামিনের আবেদন করেন বিচারক আপনাকে জামিন নাও দিতে পারে এবং সে জানাইতেও বাধ্য না যে কেন সে জামিনটা দিচ্ছে না। তবে কিছু কিছু গ্রাউন্ডের ক্ষেত্রে দেওয়া যায়। আবার যেই অপরাধে মামলা হইল সেটা আপনি আপোষ করতে পারবেন কিনা, আপোষ যদি না করতে পারেন তাহলে আপনি কি করবেন, কখন রাষ্ট্র আপোষ করতে পারে, অর্থাৎ কম্পাউন্ডেবল নন কম্পাউন্ডেবল, কোনটা আপোষযোগ্য কোনটা আপোষ অযোগ্য। তাহলে পেনাল কোডের মধ্যে কোনটা আপোষযোগ্য কোনটা আপোষযোগ্য না, এগুলো কিন্তু পেনাল কোডে লেখা নাই, এটা সিআরপিসি শিডিউলে আছে, বিশেষ কোনো আইন হইলে সেখানে লেখা থাকে। তাহলে আপনি সহজে যে জিনিসটা বুঝলেন যে একটা মামলা কগনিজেবল না নন কগনিজেবল, বেইলেবল না নন বেইলেবল, কম্পাউন্ডেবল না নন কম্পাউন্ডেবল, এই জিনিসটা আমরা বুঝলাম, কোনটা ইনভেস্টিগেশন কোনটা ইনকোয়ারি। এর পরবর্তীতে যখন ট্রায়ালে আমরা যাব সেক্ষেত্রে একজন বিচারক হিসাবে সে কি কি দেখবে, চার্জশিটটা সে কিভাবে দেখবে, চার্জশিটটা কাকে বলে, পুলিশ রিপোর্টটা কাকে বলে, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো আছে এগুলো একটু বোঝার চেষ্টা করেন। একটা সপ্তাহ সময় দেন, হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তারপরে প্রতিটা আইনে আপনি কি করবেন, আইন যতগুলা আমরা বার কাউন্সিলের জন্য পড়াই বা পড়ি সবগুলো আইনই হচ্ছে ইংরেজিতে তৈরি, তাই বাংলায় কোনো অনুবাদ পড়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট আইনটাকে বুঝবেন না। আইনের নামটা, সালটা, আইনটা কত সালে প্রস্তুত করা হয়েছে, এগুলো একটু কয়েকবার রিপিট করবেন, পড়বেন। আইনটা কোনো বিশেষ আইন কিনা, না সাধারণ আইন, আইনটা কোন প্রকৃতির আইন, আইনটার ব্যাকগ্রাউন্ড কি, কি জন্য প্রস্তুত করা হয়েছে, এই কনসেপ্টটা যদি আপনি নিতে পারেন, বিশ্বাস করেন যে ভিতরে আইনটার মধ্যে এমন কিছু নাই যে আপনার জন্য কঠিন হবে। এত বড় পেনাল কোডে যে পাঁচশো এগারোটা সেকশন আছে, এগুলো আপনাকে পড়তেও হবে না। মোটামুটি একশোটার মতো সেকশন আপনি বুঝে পড়লেই পাশ করতে পারবেন। সিআরপিসিটা ক্ষুদ্র হয়ে যাবে, তামাদি আইন, সুনির্দিষ্ট প্রতিকার আইন, সাক্ষ্য আইন সবকিছুই কিন্তু ক্ষুদ্র হয়ে যাবে। তাহলে আজকে থেকে আপনাকে আমরা যে জিনিসটা বলবো, নিজেকে একজন অ্যাডভোকেট অথবা বিচারক হিসেবে কল্পনা করে বইয়ের সামনে বসেন যে এখান থেকে কি প্রতিকার মক্কেলকে, ক্লায়েন্টকে আপনি দিতে পারতেছেন। আপনি অ্যাডভোকেট হয়ে গেছেন, একজন আপনার কাছে আসে বসলো, বলল যে তার এই জমির এই সমস্যাটা। এখন জমা জমি রিলেটেড বার কাউন্সিলের জন্য আমরা যে আইনটা পাচ্ছি সেটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন। এখন তার কাছ থেকে আপনি জানার চেষ্টা করলেন যে কি হয়েছে, বললো যে আমার মালিকানা ছিল, আমাকে বেদখল করছে, তাহলে আট ধারায় আপনি চলে যান। এর পরবর্তীতে কেউ হয়তো বায়না দলিল করছে, এখন সে জমি বিক্রি করতে চাচ্ছে না, বারো ধারায় চুক্তি প্রবলে চলে যান। কেউ একটা দলিল রেজিস্ট্রেশন করছে, দলিলে সেক্ষেত্রে ভুল হয়েছে, একত্রিশ ধারা সংশোধনে চলে যান। কেউ কারোর সাথে চুক্তি করছে, এখন সেটা রদ করতে চাচ্ছে, চুক্তির রেসিশনে চলে যান। একটা জাল দলিল হয়েছে, বাতিলের জন্য আপনি দলিল বাতিলে চলে যান। কারো আইডি কার্ডের সমস্যা, কারো লিগ্যাল এন্টিটিতে সমস্যা, আপনি ঘোষণামূলক মামলায় চলে যান। কারো সম্পত্তি দেখাশোনা করতে হবে, রিসিভার নিয়োগ করায় দেন। কারো সম্পত্তিতে কেউ অযথা হস্তক্ষেপ করতেছে, ইনজাংশন জারি করে দেন। তার মানেটা কি, দেখেন সুনির্দিষ্ট প্রতিকার আইনটা জাস্ট একজন মক্কেল বা ক্লায়েন্টকে সামনে রেখে আপনি উত্তর করার চেষ্টা করেন। কয়েকদিন যদি আপনি চেষ্টা করেন, একটা সপ্তাহ টোটাল আইনগুলো আপনার মাথায় চলে আসবে। আর এভাবে বারবার যখন আপনি প্র্যাকটিস করবেন, এমসিকিউ এবং বিভিন্ন বইগুলো যখন দেখবেন, তখন কিন্তু আপনার জন্য ইজি হবে। অনেকেই প্রশ্ন করবেন যে ভাই কোন লেখকের বই পড়বো? কোনো লেখকের বইয়ের দরকার নাই, আপনি প্রয়োজনে ওয়েবসাইট থেকে ইংরেজিটাকে আপনি প্রিন্ট করেন, অথবা বাজারে যে কোনো লেখকেরই হোক বেয়ার অ্যাক্টগুলো নেবেন। বেয়ার অ্যাক্ট মানে হচ্ছে মূল আইনটা নেবেন, যেখানে বাংলা এবং ইংরেজি আছে, সেখানে একটা হাইলাইটার কলম নেবেন। আমি যে জিনিসগুলো বললাম মূল শব্দগুলো একটু মার্কিং করে রাখবেন। আপনি যদি তিন মাস সময় দিতে পারেন বাংলাদেশ বার কাউন্সিলের পরীক্ষায় পাশ করা, পাশাপাশি পরবর্তীটা বা আপনার বাস্তব জীবনে ইমপ্লিমেন্ট করে একজন দক্ষ আইনজীবী হতে আপনাকে কেউ ঠেকাইতে পারবে না। তবে আইনের বেসিক কনসেপ্টটা আপনি বুঝবেন, সিভিল ল কোনটা, ক্রিমিনাল ল কোনটা, ইকুইটেবল রিলিফ কি, ইকুইটি কি, ট্রাস্ট কি, অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র আইনের জিনিসগুলো যদি একটু মাথায় ঢুকাইতে পারেন, জাস্ট তিন মাস সময় দেন, আপনাকে অ্যাডভোকেট হইতে কেউ ঠেকাইতে পারবেন না।